হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সেদিন ছিল কাকুর বার্থডে। তো কাকুর বার্থডে উপলক্ষে ছন্দা একটা খুব সুন্দর বাটারস্কচ ফ্লেভারের কেক এনেছিল। কেকটা যথেষ্ট বড় ছিল। তো কাকু এখন এসে কেক কাটলো। তোমরা এখানে সবাই দেখতে পাচ্ছ কাকু এখন কেক কেটে সবাইকে এখন খাওয়াচ্ছে। আর শুধু কেক নয়, কেকের সঙ্গে ছিল একটা খুব সুন্দর মোমবাতি। তো সেদিন কাকুর জন্মদিনে অর্কও এসেছিল আমাদের ঘরে, আর এসেছিল কাকুর একজন ফ্রেন্ড। কাকুর ফ্রেন্ড এখন কলকাতাতেই থাকেন, তিনিও সেদিন ডিনারে আমাদের ঘরে এসেছিলেন। তো প্রথমে তো আমরা কেক দিয়ে স্টার্ট করলাম, তারপরে আরও নানা রকমের স্টার্টার্স ছিল এবং স্টার্টারের পরে মেন কোর্সও ছিল। আস্তে আস্তে আমি সবগুলো কভার করে তোমাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছ অলরেডি কেকটা কাটা হয়ে গেছে। এখন সবাই কেক খেয়েছে। সবাই কেক খাওয়ার পরেও অনেকটা কেক রয়ে গিয়েছিল। কেকটা খেতে কিন্তু খুব সুন্দর ছিল, ভেতরে বেশ ড্রাই ফ্রুটসও দেওয়া ছিল। এবারে এখানে ডিনারের প্রিপারেশান স্টার্ট হয়ে গেছে। মা সুন্দর করে এখানে স্যালাড তৈরি করছে আর স্যালাড সাজাচ্ছে। দেখো এখানে শশাগুলো অলরেডি সাজানো হয়ে গেছে। এখন গাজরগুলো এখানে সাজানো হচ্ছে, আর গাজরের সঙ্গে আরও এরপরে আসবে লেবু, লঙ্কা আর পেঁয়াজ। যদিও রাতের বেলা লেবুর প্রয়োজন নেই, বাট তবুও স্যালাডের সঙ্গে লেবু খেতে বেশ ভালো লাগে। এখানে আমাদের সকল ডিনার সেটগুলো রাখা রয়েছে, যে সকল ডিনার সেটগুলোতে ডিনার দেওয়া হবে। মা আর ছন্দাই পুরো ডিনারের ব্যবস্থাটা করেছিল, আর আমি খাবারের জন্য অর্ডার দিয়েছিলাম। কাবাব অর্ডার দেওয়া হয়েছিল, চিকেন রেশমি কাবাব স্টার্টারের জন্য। কাবাবটা আমাদের এখানে দোকান থেকেই আমরা অর্ডার দিয়েছিলাম। তো এই যে রেস্টুরেন্টে কাবাবটা অর্ডার দেওয়া হয়েছিল, যেহেতু ক্যাসারোলের মধ্যে রাখা ছিল, সেই জন্য কাবাবটা খুব নরম ছিল আর বেশ স্টিফ হয়ে যায়নি। ভেতরে যে চিকেনটা ছিল, চিকেনটা কোয়ালিটিও ছিল খুব ভালো। তো সবাইকে এখন প্লেটে কাবাব সাজানো হলো, সাজিয়ে এবারে সবাইকে এখানে দেয়া হবে। দেখো এখানে কাবাব অলরেডি প্লেটে সাজানো হয়ে গেছে, তার সঙ্গে এখানে চাটনি, চাটনিটা ছিল পুদিনা পাতার চাটনি। ওকে, সবাইকে এখানে স্যালাড দেওয়া হলো আর তার সঙ্গে দেওয়া হলো স্টার্টার। অর্ক অলরেডি খেতে স্টার্ট করে দিয়েছে। অর্ক বেসিক্যালি ভাবছে যে কেমন হবে। আর তার সঙ্গে আরও নানা রকমের স্যালাডও ছিল। এখানে মেন কোর্স স্টার্ট হয়ে গেছে, মেন কোর্স বিতরণ করা। এখানে বিভিন্ন সমস্ত ডিশগুলোতে মেন কোর্সগুলো সাজানো হচ্ছে। মেন কোর্সে আমরা রেখেছিলাম mixed fried rice. Mixed fried rice এ প্রনটা যথেষ্ট পরিমাণে ওরা দিয়েছিল। বাট অ্যাকচুয়ালি জেনারেলি কী হয়, মিক্সড ফ্রায়েড রাইসে চিকেন আর এগটাই বেশি থাকে, বাট এরা দেখলাম প্রনটাও যথেষ্ট বেশি দিয়েছে। আর ফ্রায়েড রাইস আমরা অর্ডার দিয়েছিলাম 4.5 প্লেট।
আমরা ছিলাম টোটাল 7 জন, তো 4.5 প্লেটে আমাদের অনেক ফ্রায়েড রাইস লাস্টে রয়ে গিয়েছিল। তোমরা এখন দেখো, দেখলে সেটা লাস্টে তোমরা সেটা বুঝতে পারবে। মা অলরেডি ফ্রায়েড রাইস দিয়ে দিয়েছে, কাকুকে দেওয়া হয়েছে, আর এখানে কাকুর যে ফ্রেন্ড তাকেও ফ্রায়েড রাইস দিয়ে দেওয়া হয়েছে, সঙ্গে আছে হট গার্লিক চিকেন। আর হ্যাঁ, আরেকটা জিনিস বলে রাখি, হট গার্লিক চিকেনের এখানে একটা প্লেটে 8 পিস করে থাকে। তো আমরা অর্ডার দিয়েছিলাম টোটাল 4টে প্লেট, মানে টোটাল 32 পিস। এখানে কাসুন্দি এর কোনো দরকার ছিল না, বাট সেই জন্য কী হয়েছে, এখানে ধনে পাতার চাটনিও দেওয়া হয়েছে। আর এখানে ছন্দা গার্লিক চিকেন নিয়ে এলো, ওদিকে রয়েছে স্যালাড। আর হ্যাঁ, একটা জিনিস বলে রাখি, আগে কিন্তু কোল্ড ড্রিঙ্কস ছিল, কোল্ড ড্রিঙ্কস অলরেডি খাওয়া হয়ে গেছে। প্রথমে কাকু, কাকুর ফ্রেন্ড আর অর্ক, এই তিনজন একসঙ্গে ডিনার কমপ্লিট করে ফেললো, তারপরে আমরা বসবো। কাকুকে তো বলা হচ্ছিল তুমি আরও বেশি করে নাও, যেহেতু তোমার বার্থডে, বাট কাকু কিছুতেই বেশি ফ্রায়েড রাইস নিতে রাজি হলো না। আমিও কাকুকে অনেক করেই বললাম, বাট কাকু বললো না, আমি এর থেকে আর বেশি আমি খেতেই পারবো না। এখানে আরও অনেক হট গার্লিক চিকেন রয়ে গিয়েছিল। এখানে দেখো মিষ্টি আনা হয়েছিল, মিষ্টির পরে যে আর সঙ্গে যেটা আনা হয়েছিল সেটা বাটারস্কচ আইসক্রিম। আমরা বেসিক্যালি বাটারস্কচ আইসক্রিমের একটা বড় বারই নিয়ে নিয়েছিলাম, কারণ আমরা ছিলাম অনেকজন, তো অনেকজনের ক্ষেত্রে বার হলে সেক্ষেত্রে অনেক সুবিধা হয়। কাপ হলে সেটা হয়তো একটু কম বেশি হয়ে যেতে পারে, কেউ হয়তো আর একটুখানি বেশিও খেতে পারে, তো সেক্ষেত্রে বার নিলে এই প্রবলেমগুলো আর থাকে না। এখন সন্ধ্যা আইসক্রিম সার্ভ করছে। আর এখানে কিন্তু রসগোল্লাও ছিল, আর রসগোল্লার সঙ্গে ছিল সন্দেশ। যাই বলো, সমস্ত কিছু ডিনারের পরে একটু মিষ্টিমুখ না করলে সেটা তো খুব একটা ভালো দেখায় না, তাই রসগোল্লা সন্দেশ দুটোই আনা হয়েছিল। তো এখন সন্ধ্যা আইসক্রিম আর মিষ্টি দুটো একসঙ্গে এবারে এখন Dessert হিসাবে সার্ভ করবে। স্যালাড বেশ খানিকটা রয়েও গেছে, সবাই খেতে পারেনি।
তো এই ছিল আমাদের মোটামুটি ডিনার পর্ব। তাহলে আজকের মতো টাটা।